কিছু অসত্য কথা বলে গেছে, তার জবাব দেওয়ার জন্য রাজ্য নির্দেশিত কর্মসূচি আজকে। আমরা জানি।
বিধায়কের আমি যতদূর ওনাকে তো উনি জানেনও সব কিছুই, এবং ওনার সঙ্গে আমার মেসেজ হয়েছে, কথা হয়েছে। উনি ব্যক্তিগত কাজে সম্ভবত কলকাতায় আছেন, সেই জন্যই আসতে পারেনি।
এসআইআর এর আবহে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্কের পরিবেশ তৈরি করার একটা চক্রান্ত চলছে কেন্দ্রের নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকারের মাধ্যম দিয়ে।
মোহনপুরে আবারও চড়ছে রাজনৈতিক পারদ। পরিবর্তন নয়, প্রত্যাবর্তন হবে, এই স্লোগানে বিজেপির সংকল্প যাত্রায় উত্তাল হয়েছিল এলাকা। তৃণমূল সরকারের বিরুদ্ধে তোপ থেকে বক্তব্য রেখেছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। কিন্তু সেই অভিযোগের ঠিক 3 দিনের মাথায় রাস্তায় নেমে শক্তিশালী জবাব দিল তৃণমূল। অরূপ চক্রবর্তী, সুজয় হাজরা থেকে মানিক মাইতি সবার নেতৃত্বে মিছিল উপচে পড়ল ভিড়ে। মানিক মাইতির কড়া বার্তা, বিজেপির অভিযোগ মিথ্যে, আমাদের বিধায়ক সবসময় মানুষের পাশে। আজকের মিছিল তো শুধু ট্রেলার, পুরো পিকচার এখনো বাকি। মোহনপুরে তাই এখন একটাই প্রশ্ন, রাজনীতির হাওয়া কোন দিকে ঘুরছে? বদল নয়, প্রত্যাবর্তনের ডাকেই কি এবার কাঁপছে মেদিনীপুর?
ভোট পড়েছে সেটা জানাতে পারে না, সেই নির্বাচন কমিশন নাম বাদ কত গেছে সেটা জানানোর জন্য উদ্গ্রীব। এই জন্যই আমরা বলছি নির্বাচন কমিশন হচ্ছে বিজেপির নেতৃত্বে দালালি করছে ভোট চুরি করার জন্য। নির্বাচন commission is nothing but an agent of Bharatiya Janata Party, যারা পরিকল্পিতভাবে ভোটার লিস্ট থেকে বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার জন্য এসছে। কারণ ওরা জানে <clears throat> বাংলার মানুষের ভোটে ওরা জিতবে না। বাংলার মানুষ যদি ভোট দেয় বিজেপি আবার গোহারা হারবে। কিন্তু বাংলার মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার যে অপচেষ্টা, তৃণমূল কংগ্রেসের 80,631টা বুথে যারা বিএলএ 2 আছে তারা সর্বশক্তি দিয়ে রুখবে। দিদির দূত অ্যাপে আমরা কন্টিনিউয়াস কাউন্টার মনিটরিং করছি যাতে কোনো রকম ম্যালপ্র্যাকটিস না হয়। কিন্তু আমরা দেখেছি 2002 সালের যে লিস্টটা বিএলওরা নিয়ে বুথে বুথে বসেছেন, যেটা হার্ড কপি, যেটা সব মেদিনীপুরে ইনস্ট্যান্স এসছে, কুচবিহারে এসছে, আমাদের অশোকনগরে এসছে, সারা রাজ্যে বহু মানে হাজার হাজার বুথে এসছে, যে ওই বুথে দেখা গেল 900 জন লোকের নাম আছে, কিন্তু যখন অনলাইনে চেক করতে যাওয়া হচ্ছে দেখা যাচ্ছে পার্টিকুলার কয়েকটা চাঙ্কের নাম নেই। কেন এই ডিসক্রিপেন্সি কেন হবে? ওই লিস্ট তো বিএলও কে নির্বাচন কমিশন দিয়েছে। প্রিন্টেড লিস্টে যতজনের নাম আছে যখন অনলাইনে চেক করা যাচ্ছে দেখা যাচ্ছে সেই সিরিয়াল নাম্বারে পাওয়া যাচ্ছে না। কেন? এই ব্যর্থতা, অপদার্থতার দায় নির্বাচন কমিশনকে নিতে হবে। শুধু তাই না, কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ দেওয়া হয় 2002 এর লিস্টের অচিলায়, সারা রাজ্য জুড়ে কিন্তু
আমাদের আপনারা দেখেছেন যে এই এসআইআর এর আবহে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্কের পরিবেশ তৈরি করার একটা চক্রান্ত চলছে কেন্দ্রের নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকারের মাধ্যম দিয়ে, এবং যেভাবে আমরা দেখলাম যেখানে ইসিআই বলছে যে ডাটা এন্ট্রি থেকে শুরু করে এন্টায়ার এসআইআর এর কাজে কোথাও অস্থায়ী কর্মী নিয়োগ করা যাবে না, কিন্তু গতকাল দেখলাম যে ইসিআই দায়িত্ব নিয়ে এই ডাটা আপলোড করার জন্য অস্থায়ী ডাটা এন্ট্রি নিয়োগ করে এবং বিভিন্ন আবাসনগুলোতে ভোট কেন্দ্র তৈরি করা, অর্থাৎ নিজেরাই গাইডলাইন তৈরি করছে, নিজেরাই সেই গাইডলাইন ভেঙে দিয়ে চক্রান্তের মধ্য দিয়ে কিভাবে বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া যায় তার একটা চক্রান্ত তারা চালাচ্ছে। কিন্তু আমরা নির্দ্বিধায় এটুকু বলতে পারি, সেই চক্রান্ত বাংলার মাটিতে ব্যর্থ হবে। কারণ বাংলায় যে মেকানিজম নিয়ে আমরা কাজ করি, যেভাবে আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গত 6-7 বছরে বাংলায় প্রত্যেকটি বুথ স্তরে, একদম বুথ, অঞ্চল, ব্লক স্তরে যেভাবে সংগঠনের মেকানিজমকে একটা অন্য ধারায় নিয়ে গেছে, সেখানে এই চক্রান্ত সম্পূর্ণ।
আমি যতদূর ওনাকে তো উনি জানেনও সব কিছুই, এবং ওনার সঙ্গে আমার মেসেজ হয়েছে, কথা হয়েছে। উনি ব্যক্তিগত কাজে সম্ভবত কলকাতায় আছেন, সেই জন্যই আসতে পারেন।
সুকান্ত মজুমদার কি পাল্টা সভা করলেন আজকে?
হ্যাঁ, কিছুটা তো পাল্টা সভা আমরা করলাম, কারণ মোহনপুরের বুকে গত 3 দিন আগে সুকান্তবাবু প্রায় গোটা দশেক জায়গা থেকে ভাড়া করে লোক নিয়ে এসে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর থেকে মোহনপুর ব্লকে পরিবর্তন সংকল্প যাত্রা করেছিলেন। আর আজকে আমরা বললাম পরিবর্তন নয়, প্রত্যাবর্তন, 26-এ দিদিকেই চাই, এটাই সভা।
শুভেন্দুকে নিয়ে কি বলবেন?
আমি ইগনোর করছি। যে মানুষটি আমাদের দলে থেকে সমস্ত কিছু পদ পেয়ে আচমকা দিদিকে ছেড়ে চলে যান, আমার মনে হয় ওই লোকের সম্বন্ধে তৃণমূল কর্মী হিসাবে আমি কোনো মন্তব্য করছি না, ইগনোর করছি।
সুকান্ত মজুমদার দাবি করেছিলেন যে আগামী 26-এ দাঁতন বিধানসভা বিজেপি দখল করবে।
স্বপ্ন থেকে যাবে। পরিসংখ্যান দিয়ে বলছি, শুধু মোহনপুর ব্লক 2019-এ প্রায় 9,000 ভোটে মাইনাস ছিল, 2021 সেখানে মাইনাস ছিল প্রায় কাছাকাছি 4,000, 2024 লোকসভা সেখানে 92টা মাইনাস। তার মানে তৃণমূল কংগ্রেস ধীরে ধীরে তার স্থির লক্ষ্যে 26-এর লক্ষ্যে এগোচ্ছে।
কালীপতি আপনাদের এখানে চাকরি বিক্রি করেছেন, তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত রয়েছেন বলে এমনটাই দাবি করেছিলেন সুকান্ত মজুমদার, কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের সঙ্গে।